একটা পাটি ঢিলটা তুলে আয়, ঢিলটা নিয়ে আয়।
বলো।
নমস্কার বন্ধুরা, tapu kitchen-with villfood-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আবারও ভিডিও করছি। আর দেখুন বাচ্চাদের নিয়ে চলে এসেছি। আর পৌষ সংক্রান্তি বেশি দিন বাকি নেই, হাতে গোনা মাত্র দু একদিন বাকি। তাই ভাবলাম কিছু আপনাদের সাথে আমি পিঠে শেয়ার করব। তাই জন্য আজকে আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি পিঠে করব বলে। আর কি পিঠে করব সেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি পিঠেটা করি। পৌষ সংক্রান্তি মানে হচ্ছে চালের গুঁড়ো করি, আর সেই চালের গুঁড়ো দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠে করে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনারা চালের গুঁড়ো পেয়ে থাকবেন। কেউ কেউ ঢেকিতে ভেঙে থাকে, কেউ মেশিনে করে নিয়ে আসে, আবার কেউ শিলেও করে। যে যেরকমভাবে সুবিধা অনুযায়ী করে নেয়, আবার কেউ কিনেও আনে বাজার থেকে। পৌষ সংক্রান্তি সামনে আসছে, তাহলে আপনারা এই ধরনের পিঠে আপনারা কিন্তু ঘরে একবার ট্রাই করতে পারেন। আমি যেইভাবে বানাবো একটু দেখুন, চেষ্টা করব আপনাদেরকে আমি ভালো করে করে দেখানোর। চলুন রান্নাঘরে যাই তাহলে। চলে আয়, সব চলে আয়, চলে আয়। বন্ধুরা, আজকে যে পিঠেটা বানাবো সেই পিঠেটার জন্য একটা হচ্ছে পৌষ খোলা লাগবে। সেই জন্য আমি কুমোরের বাড়ি থেকে এইটা নিয়ে এসেছি আর উনুনটাও জেলে নিয়েছি। আমি এটা বসিয়ে দেবো, কারণ এটা হতে গরম হতে অনেক সময় লাগবে। এটা দেখুন বসানো থাক। আর আজকে যেই পিঠে হবে আমি বলেছিলাম, সেই পিঠের নাম হচ্ছে চিতই পিঠে। আপনারা অনেকেই অনেক নামে বলে থাকবেন, কেউ খোলাই পিঠে, কেউ বড় পিঠে, অনেকে অনেক নাম। আর যারা যারা এই পিঠেকে অন্য নামে চেনেন অবশ্যই কমেন্টে আপনারা কিন্তু বলবেন কি নামে আপনাদের কাছে পরিচিতি। চিতই পিঠের জন্য আমাদের হচ্ছে চালের গুঁড়ো, আচ্ছা ময়দা আর হচ্ছে নুন। এই তিনটে জিনিস দিয়ে আজকে আমি চিতই পিঠে করে আপনাদের দেখাবো। আমি চালের গুঁড়োটা একটু চেলে নেবো। এই যে চালের গুঁড়োটা আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখবো।
ঝাঁঝ করে আগুন হতেছে।
এরকম অল্প অল্প জল দিয়ে মাখতে হবে।
আমাদের সূর্য, আমাদের গাছ।
দেখুন বন্ধুরা, আমি এরমভাবে মাখিয়ে নিয়েছি, বেশি মোটা না বেশি পাতলা না। আমার মাখাটা দেখুন।
বন্ধুরা, একটু এর মধ্যে ময়দাও দিয়ে দেবেন, তাহলে ভালো উঠবে। বন্ধুরা, আমার এই মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই শুকনো খোলাতে এরকম তেল আর কলা পাতা দিয়ে নিয়ে এরকম করে তেলটা মাখিয়ে নেবো ভালো করে। এরকম দিয়ে আর ঢাকনা দিয়ে দেবেন। আর আঁচটা দেখুন একদম অল্প থাকবে। বন্ধুরা, প্রায় 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আবারও আমি তেল দিয়ে নেবো। এটা হচ্ছে 2 নম্বর পিঠে। দেখুন বন্ধুরা কি সুন্দর উঠেছে। আবারও তেল দিয়ে নেবো। আর এরকম করে ঢাকা দিয়ে দেবো। 3-4 মিনিট লাগবে আর একদম অল্প আঁচ হবে। দেখুন বন্ধুরা,
পায়ের উপর পা দিল। এর জন্য এবারে আসছি কেন?
বন্ধুরা, আমরা একে একে সব পিঠে করে নিচ্ছি, চিতই পিঠে। দেখুন কত পিঠে হয়েছে। আর এই যে আমাদের এখানকার গ্রামে আসল খেজুর রস দিয়ে তৈরি হয় এই খেজুরের গুড়, স্বাদে কিন্তু দারুণ। এবার তাহলে বাচ্চাদের খেতে দিয়ে দিই।
ওপরে যা গুড্ডু। আউট। দারুণ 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 ভালো পিঠে।
এটা এটা ভেঙে ভেঙে খাও, ভেঙে ভেঙে খাও। কুলটা ফেলে দাও, কুলটা ফেলে দাও।
বলে ভেল দিচ্ছে গা
তাহলে গালে কি খেলে খেলে ডুডু ডুডু খেলে দেখি খেয়ে দারুণ হেভি হয়েছে।
সাবস্ক্রাইব করে যাও।
বন্ধুরা, সামনেই পৌষ সংক্রান্তি, আপনারা কিন্তু ঘরে অবশ্যই এই ধরনের পিঠে বানাবেন। চিতই পিঠে খেতে কিন্তু দারুণ লাগে, তার সাথে গুড় আর রোদে বসে খাবেন, জমে যাবে একদম খাওয়াটা। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।